সবাইকে গুড মর্নিং। আজকে হচ্ছে বৃহস্পতিবার। দেখো আমার সকালবেলা উঠে পুজো টুজো সব হয়ে গেছে। এখানে অনেক ভোরবেলা উঠেছি, 5টা 5-এ। সব কিছু করে এখানে ফ্রেশ ট্রেশ করে ঠাকুরকে সব খেতে টেতে দিয়ে নিজে ফ্রেশ ট্রেশ হয়ে সব কাজকর্ম সেরে এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। ভাত অলমোস্ট হয়ে গেছে, এদিকে মাছ ফাছ সব বার করে রেখেছি। আর ওদিকে সোনামাকে ঘুম থেকে তুলে স্নান করতে পাঠিয়ে দিয়েছি। তো চলো তাড়াতাড়ি কাজগুলো সারি। তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে আমি এসেছি মায়ের বাড়িতে। একটু মায়ের সাথে দরকার ছিল, সেই জন্য একটুখানি মায়ের কাছে এসেছিলাম। এসে আর বাড়ি যেতে ইচ্ছা করে না, একটুখানি শুয়ে পড়েছিলাম। কিছুক্ষণ পরে আবার বেরোবো, কারণ বাড়িতে ফিরতেই হবে। স্নান টান কিছু হয়নি, লাইভ আছে, এসব আছে। ফেরার সময় একটুখানি চিপস আর একটুখানি ব্রেড নিয়ে এলাম। বিকালবেলা মেয়ে স্যান্ডউইচ খাবে বলে গেছে স্কুল থেকে এসে, তো তাই জন্য এটা। আর এটা হচ্ছে একটা বড়ি, একজন বয়স্ক মহিলা আমাদের এখানে নিজের হাতে বানান। তো মানে ওনাকে দেখে বেশ মায়া হয় বলে ওই জন্য ওনার থেকে নিই আর কি এটা। তারপরে স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে বসে গেছিলাম হচ্ছে কাজে। তার আগে হচ্ছে এই যে দেখো মা নাড়ু পাঠিয়ে দিয়েছিল, নাড়ু খাচ্ছি। নাড়ু খেতে কার না ভালো লাগে বলো? তো আমিও খাচ্ছি নাড়ু, তো ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে নারকেল নাড়ু খেতে বলো। আমাদের গাছের নারকেলের নাড়ু। তো এবার নাড়ু টাড়ুগুলো খেয়ে নিলাম, নিয়ে তারপরে এদিকে ফেসবুকে লাইভ ছিল সেগুলো করলাম। তারপর পরের কাজটা করব, কিন্তু আজকে কেন জানি না খুব মাথাটা টিপটিপ করছে, মানে মাথাটা একটু ধরেছে। আমি মাথা ধরলেই ভয় পাই, কারণ আমার মাইগ্রেন আছে বলে। তারপরে চলো একটু ভাত খেয়ে নিই অল্প করে। রান্না বলতে তো শুধু একটু ঝোল আর ভাত, তবে আজকে ঝোল ভাত করিনি, আজকে একটু গুড়জাউলি মাছের ঝাল করেছিলাম, একটু পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে সুন্দর করে। জানি না এটা খেয়ে রিয়াকশান কী হবে, মাছের তেলটা ছিল বাট আমি খাইনি। আর ওদিকে মাছ আলু সর্ষে বাটা দিয়ে একটা তরকারি করেছিলাম, সেটাও আমি খাইনি। আর একটুখানি লেবু নিয়ে খেতে বসে গেছিলাম। ফলটা খাবো বলে কেটে রেখে ভুলে গেছি ফলটা কেটে। এখন স্নান টান মানে ভাত টাত খেয়ে উঠে ফলটা খেয়ে কাজ করব, তারপরে মেয়ে আসলে মেয়েকে দেবো। ওই দেখো আজকে টিফিন থেকে সব ফেরত নিয়ে চলে এসছে, এসে নাচানাচি করতে শুরু করে দিয়েছে। টিফিনে আজকে ফ্রুটস ছিল, মিষ্টি ছিল, মিষ্টি আর কিছুটা ফল খেয়েছে আর কিছুটা ফল নিয়ে চলে এসছে। এখন ওগুলো খেলো বসে বসে, কিছু করার নেই, আমি তো নষ্ট হতে দেবো না। বিকালবেলা ঘুম থেকে উঠে দেখো শুয়ে আছে, কারণ ওর এই সময়টা ঘুম থেকে উঠে বিছানা থেকে নিচে নামতে ইচ্ছা করে না একদম। তারপর ওকে যাই হোক আমি বলেছিলাম স্যান্ডউইচ করে দেবো, সেই জন্য একটুখানি স্যান্ডউইচ করে দিচ্ছি। একটু আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, একটু মেয়োনিজ, মেয়োনিজটা কিন্তু আমার নিজের ঘরের বানানো। এই সমস্ত কিছু দিয়ে একটুখানি চিপস দিয়ে আজকে একটু অন্যরকমভাবে, ওই সময় আমাকে বলেইছিলাম যে স্যান্ডউইচ করে দেবো, তো সেই জন্য সেটাই করছি। আর ও কেন জানি না এই সময়টা এত টায়ার্ড হয়ে যায়, কিছুতেই উঠতে চায় না। আমি এদিকে এটা পুরো জিনিসটা বানিয়ে নিয়েছি, তার সাথে একটুখানি দিয়ে দিলাম হচ্ছে অরিগ্যানো, সরি এটা মনে হচ্ছে মিক্সড হার্বস, অরিগ্যানো না মিক্সড হার্বস ছিল এটা। আর এদিকে ব্রেডগুলো একটু কেটে নিয়েছি, কারণ সোনামা একদম ব্রেডের সাইডগুলো খেতে চায় না সেই জন্য। আর একটুখানি এদিকে বাটারও লাগিয়ে নেবো ব্রেডটাতে, দিয়ে তারপরে ওই জিনিসটা মানে যে স্টাফিংটা বানিয়েছিলাম সেটা দেবো, দিয়ে একটু চিপস দিয়ে একটু গ্রিল করে দিয়ে দিয়েছি ওকে মাইক্রোওভেনে। ওই দেখো চিজ ফিজ দিয়ে করে দিয়েছি, তাও ওর এখন মানে ইচ্ছা যাচ্ছে না, কী যে কষ্ট এই সময়টা ওকে সব কিছু করানোর, যে তোমাদেরকে কী বলবো। তো তারপর যাই হোক সেসব খাওয়া টাওয়া হলো, তারপরে সন্ধেবেলা পড়া হলো। আর এখন পড়তে বসা মানেই চিৎকার চেঁচামেচি বকাবকি এসব। তারপরে এখন 9:30 বেজে গেছে, এখন দেখো উঠে দোলা খাচ্ছে, কিছুতেই পড়তে মানে আর খেতে বসবে না আর কি, পড়ে উঠে এখন ওর খেলার সময়, এরকম ব্যাপার। তো ওর আজকে ডিম পোচ আর রুটি খাচ্ছে, আর কিছু করিনি, কারণ সময়ও পাইনি, ভুলেই গেছি যে রান্না করতে হবে, কারণ মেয়েকে পড়াচ্ছিলাম বলে একদম ভুলে গেছি। মিস্টার দাস তো ভাত খায়, সেজন্য সেটা করা থাকে বলে ও ওটা খাওয়া হয়ে গেছে। আর তারপরে আমি ওকে দেখো এরকমভাবে মাম্মা আমাকে দোল দিয়ে দাও, দোল দিয়ে দাও করে করে একটুখানি দোল খাচ্ছিলো। আমি একটুখানি এটা করলাম, ওর সাথে একটু মজা করলাম, করে উঠে তারপরে দেখো আইসক্রিম পার্টি হচ্ছে এখন। বাবা মা আর মেয়ের তিনজনের এখন আইসক্রিম পার্টি হচ্ছে। আর কটা বাজে একবার দেখবে, দেখো রাত্রির 11টা। কে খায় ভাই রাত্রির 11টার সময় এরকমভাবে আইসক্রিম? আমরা খাই। হ্যাঁ শোন, আমার খুব দাবি ছিল স্টিক আইসক্রিম খাবো, তাই এই পার্টি। চলো টাটা।